সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমার আরও অন্য একটি ভিডিওতে। তো আজকে আমি কথা বলবো বোরো ধানের হাইব্রিড পুরা মানে ধান উৎপাদন সম্পর্কে বিস্তারিত কিছু কথা বলবো। তো আশা রাখি সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং কৃষক ভাইদের অনেক উপকারে আসবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো যখনই আপনার বোরো ধানের বীজতলা তৈরি করার সময় আসবে, সেটা হচ্ছে যে বাংলাদেশে মূলত আমাদের দেশে যেটা হয় যে হাওর এলাকায় বিশেষ করে ডিসেম্বরের মধ্যেই বীজতলা রোপণ কার্যক্রম শুরু হয়ে যায়। তো এখানে একটা বিষয় খেয়াল রাখবেন কৃষক ভাইরা, যেগুলো বীজ মানে বিশেষ করে হাইব্রিড বীজতলা অবশ্যই ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে অবশ্যই কমপ্লিট করতে হবে, কারণ হচ্ছে এগুলো জীবনকাল একটু কম থাকে। তো আমরা সবাই চেষ্টা করব বাজার থেকে যে ভালো যে বীজের জাতগুলো আছে সেগুলো আমরা চেষ্টা করব কালেক্ট করার জন্য। এছাড়াও বাংলাদেশ সরকার অনুমোদিত কিছু বীজ রয়ে গেছে, যেমন SL8H, win 320, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনারা যদি বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি ভালো ভালো বীজের জাত অবমুক্ত করছে, আপনারা সেগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। আমি কয়েকটা জাতের নাম উল্লেখ করতেছি, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। যেমন বাংলাদেশ ন্যাশনাল এগ্রি কেয়ারের আছে জনকরাজ, তারপর হচ্ছে সিনজেন্টা 1202, 1203, 1205, ব্র্যাক সিডের রূপালী, তারপর হচ্ছে সুপ্রিম সিডের আছে সুরভি। তো এগুলো আপনারা আপনাদের ইচ্ছা মতো চয়েস করতে পারেন, কারণ হচ্ছে যে বীজের ভালো ফলাফল পাবেন এবং ফলন যেগুলোর বেশি হবে আপনারা চেষ্টা করবেন সেই জাতগুলো সংরক্ষণ করার জন্য। এবং বীজ অবশ্যই যখন ধান চারা রোপণ করার জন্য মানে জাগ দেবেন, অবশ্যই আমরা বলবো যে ছত্রাকনাশক দিয়ে বীজটাকে একটু শোধন করে নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, যেমন অটোস্টিন ব্যবহার করতে পারেন, রুব্রাল ব্যবহার করতে পারেন। সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী একটা ছত্রাকনাশক দিয়ে আপনারা বীজটাকে শোধন করে নেবেন এবং বীজ জাগ দিয়ে দিবেন। জাগ দেওয়ার পর যখন অঙ্কুরোদ্গম হবে, অবশ্যই আমরা বলবো যে 1 বিঘা জমির জন্য হাইব্রিড বীজ অবশ্যই 1.5 থেকে 2 কেজি হলেই যথেষ্ট। তারপর বীজতলা যখন হয়ে যাবে, তখন আপনারা বীজতলায় চারা যখন গজায় যাবে, আপনারা অবশ্যই মনে রাখবেন যে বীজতলা যখন বীজ হয়ে যাবে, মানে চারা যখন গজাবে, অবশ্যই সেই চারার বয়স যাতে হাইব্রিড বীজের ক্ষেত্রে বোরো মৌসুমে 25 থেকে 30 দিন, এর বেশি কোনোভাবে যাতে না হয়, আপনারা খেয়াল রাখবেন। 25 থেকে 30 দিনের চারার বয়স হয়ে গেলে সেই চারা রোপণের উপযুক্ত হয়ে যাবে। তখন আপনারা জমিটা রেডি করে, আমি অবশ্যই বলবো, যে জমিটা আপনি চাষাবাদের জন্য উপযুক্ত করবেন সেটা অবশ্যই তিনটা থেকে চারটা মই দিবেন এবং তিনটা থেকে চারটা চাষ দিয়ে তারপর হচ্ছে মই দিবেন। মইটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে মই যদি আপনার সুন্দরভাবে না হয় তাহলে দেখবেন যে কোথাও উঁচু কোথাও নিচু থেকে যাবে, তার কারণে হচ্ছে যে সারের সংমিশ্রণটা ঠিকঠাক হবে না এবং পানি কোথাও জমে থাকবে, কোথাও শুকিয়ে যাবে। তো অবশ্যই চাষ দেওয়ার সময় চাষের সাথে সাথে মইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মই দেওয়া শেষে যখন আপনার বীজতলায় যখন আপনি চারাটা, মানে মূল জমিতে যখন চারা রোপণ করবেন, তাহলে তখন আপনি খেয়াল রাখবেন যে প্রতি বিঘা জমির জন্য টিএসপি অথবা ডিএপি 12 থেকে 10 কেজি অথবা এমওপি হচ্ছে 8 থেকে 10 কেজি আপনি অবশ্যই এটাকে জমিতে।